বারাসাতের কালীপুজোয় মুগ্ধ ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার ডক্টর অ্যান্ড্রু ফ্লেমিং। কলকাতার ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার ডক্টর অ্যান্ড্রু ফ্লেমিং এবার কালীপুজোর মরশুমে সরাসরি এসে হাজির হলেন বারাসাতের ঐতিহ্যবাহী পূজা মণ্ডপে। এয়ারপোর্ট থেকে ফিরে এক পরিচিতের বাড়িতে প্রাতরাশ সেরে সটান চলে এলেন বারাসাতের কেএনসি রেজিমেন্টের কালীপুজো মণ্ডপে। তার এই আকস্মিক আগমনকে ঘিরে মণ্ডপ চত্বরে উৎসাহ ও কৌতূহল ছিল চোখে পড়ার মতো। ডক্টর ফ্লেমিং এর সঙ্গে ছিলেন তার বাঙালি আত্মীয়রা। তারা ব্রিটিশ ডেপুটি হাই কমিশনারকে মণ্ডপের সজ্জা, আলোকসজ্জা এবং বিশেষভাবে মাতৃ প্রতিমার বিষয়ে বিস্তারিতভাবে বুঝিয়ে দেন। বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের এই বিশেষ দিকটি সম্পর্কে জানতে পেরে ডক্টর ফ্লেমিং অত্যন্ত আনন্দিত হন। সংবাদ মাধ্যমের সামনে তিনি জানান, কেএনসি রেজিমেন্টের মণ্ডপ ও প্রতিমা দেখে তিনি আপ্লুত। দীপাবলির এই উৎসব জাঁকজমক এবং সাংস্কৃতিক সমৃদ্ধি তাকে মুগ্ধ করেছে। এমন একটি ঐতিহ্যবাহী উৎসবে সামিল হতে পেরে তিনি নিজেকে ভাগ্যবান বলে মনে করছেন বলেও জানান। তার এই সফর বারাসাতের কালীপুজোর আন্তর্জাতিক পরিচিতি বৃদ্ধিতে সহায়ক হবে বলে মনে করেছেন স্থানীয় উদ্যোক্তারা। এই সফর শুধুমাত্র একটি পুজো দর্শন ছিল না, বরং দুই সংস্কৃতির মেলবন্ধনের এক সুন্দর দৃষ্টান্ত স্থাপন করল। ডক্টর ফ্লেমিংয়ের এই উপস্থিতি বারাসাতের কালীপুজোর আড়ম্বরে এক নতুন মাত্রা যোগ করল। যদিও আর কোনো পরিবর্তন বা সংযোজন করতে হয় তাহলে জানাতে পারেন। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
So um, I was visiting some friends in Barasat, and they told me about this pandal being the oldest large pandal in the area, and being the eve of Kali Puja, I thought it would be very nice to come with them and have a brief visit. During Durga Puja, I visited fifty-eight pandals around um, the um, Kolkata and surrounding cities, and so this is probably the only Kali, and definitely the first Kali uh, pandal that I've been.
আমার ফোন একটু নেবেন
But I think, you know, it's a very nice experience, very impressive.
দাদা, একটু আমার ফোনটা নেবেন?
I can imagine tonight it will be amazing here, and I'm sorry only that I have other commitments, because being here at night would be a hundred times better. But here I am now, and very happy to um, have the chance, and I'm thankful to my friend here, Bilkis, and um, her husband, um, Tammy, for inviting me and showing me some of the true Bengali culture.
Doctor Andrew Fleming is Deputy High Commissioner. উনি আমার রাখি ভাই হন, আমরা কাজ করি সাথে, মানে আমাদের একটা সম্পর্ক আছে। তো উনি বাড়ি, উনি আজকে ফিরেছিলেন, তো উনি এয়ারপোর্টে ছিলেন, তো বললেন তোমার সাথে দেখা করতে আসছি। So he just came for a friendly visit, so we had breakfast and all that. So যখন উনি এসছেন এখানে, তো বললাম চলুন, Barasat is famous for Kali Puja. উনি আগের বছরও আমার বাড়ি এসেছিলেন, কিন্তু আগের বছর একটু লেট হয়ে গেছিলো বলে আমরা প্যান্ডেলে, আগের বছরও প্ল্যান ছিল। উনি আর্ট কালচারকে খুব প্রমোট করেন, খুব ভালোবাসেন, তো অ্যান্ড ডেফিনেটলি একটা সাথে কেউ থাকলে ওনার ভালো লাগে। সো উনি এখন বেরিয়ে যাচ্ছিলেন, বললাম, চলুন একটা দেখে আসি। তো my husband being local from here, উনি জানেন যে কেএনসিটা নাকি একটা অন্য রকমের আছে, পুরনো আছে, ভালো আছে। তো we thought, okay, come, we'll go and have a visit. এমনি তো আমরা রাতে দেখবোই দেখবো সব কটা বাইকে বেরিয়ে, সেটা তো আমরা এখানকার দশ বছর থেকে আছে।
हर
বারাসাতবাসী হিসাবে আপনাকে আরেকটা কথা বলে রাখি, আমার নাম হচ্ছে বিলকিস পারভিন। আমিও কিন্তু একজন বাঙালি নয়, আমার হাজব্যান্ড হচ্ছে চ্যাটার্জি, উনি কিন্তু ব্রাহ্মণ, আমি মুসলিম। অ্যান্ড উনি ডেফিনেটলি, সো ইন্ডিয়া যেটাকে আমরা বলি একটা democratic country and secular country, it shows with people with the right approach and right people. সবসময় যে একটা you know cultural cross culture difference থাকতে হবে। Definitely I am feeling very proud. Kolkata দিকে তো ডেফিনেটলি দুর্গাপূজাতে আমরা এটা করি, যাই বিভিন্ন জায়গায়, বাট বিয়ের পর আমি যেভাবে প্যান্ডেল আর পুজো পুজো করি না করি, but the respect we have for the culture is different. And so when people associated with us, we are from different countries all together, সেটা যখন আসে দেখে, he is very fond, খুব ভালো লাগছে দেখে এটা। And I am very proud, বারাসাতে আমি থাকছি, এখানকারই পুজো কেএনসি। আমার শ্বশুরমশাই একজন মানে খুব big fan, die hard fan of K N C, খুব প্রাউড ফিল করতেন যদি থাকতেন। So I am very happy about that.
এখন উনি কোথায় চলে গেলেন?
ওনার কিছু অন্য পার্সোনাল কমিটমেন্টস আছে, উনি আজকেই ফিরেছেন বাইরে থেকে, উনি এয়ারপোর্ট থেকে এটা কাছে হয় বলে উনি বললেন ব্রেকফাস্ট করে যাব।
আচ্ছা,
ধর্ম যার যার, উৎসব সবার।
আপনার নামটা একটু।